সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ধন্যবাদ করি ঈশ্বরকে, তিনি আমাদিগকে সুরক্ষা করেছেন, সারা রাত্রি আমাদিগকে সুন্দর ঘুমের মধ্যে রেখেছেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার কাছে প্রার্থনায় যাই। আমি আজকে যে বিষয়ের উপরে প্রার্থনা করব তা হচ্ছে মথিলিখিত সুসমাচার তার তিন অধ্যায় তেরো থেকে সতেরো এবং চার অধ্যায় চার অধ্যায় এক থেকে এগারো। আমরা এখানে দেখব প্রভু যিশুর বাপ্তিস্ম ও পরীক্ষা। আমরা হেডিং এটাই লেখা আছে, প্রভু যিশুর বাপ্তিস্ম এবং পরীক্ষা। প্রভু যিশুও আমাদের মতো জলে ডুবে বাপ্তিস্ম নিয়েছিলেন, সেই ব্যাপারে আমি আজকে এখানে পাঠ করব। আমি তেরো অধ্যায় তিন অধ্যায় তেরো থেকে সতেরো পদ আমি পাঠ করি। এখানে প্রভু যিশুর বাপ্তিস্মের কথা লেখা আছে, তারপরে আমি পরীক্ষার কথা আমি পাঠ করব। তৎকালে যিশু যোহন দ্বারা বাপ্তাইজিত হইবার জন্য গালিল হইতে যর্দনে তাহার কাছে আসিলেন। কিন্তু যোহন তাহাকে বারণ করিতে লাগিলেন, বলিলেন, আপনার দ্বারা আমারই বাপ্তাইজিত হওয়া আবশ্যক, আর আপনি আমার কাছে আসিতেছেন? কিন্তু যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, এখন সম্মত হও, কেননা এইরূপ এইরূপে সমস্ত ধার্মিকতা সাধন করা আমার পক্ষে উপযুক্ত। তখন তিনি তাহার কথায় সম্মত হইলেন। পরে যিশু বাপ্তাইজিত হইয়া অমনি জল হইতে উঠিলেন, আর দেখো, তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আসিবার নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। আর দেখো, স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। আমেন। আমি এই বাক্য পড়লাম। এখানে প্রভু যিশুর বাপ্তিস্ম আমরা দেখি যে প্রভু যিশু গালিল হইতে যর্দনে আসলেন বাপ্তিস্ম নেওয়ার জন্য, কারণ যোহন বাপ্তাইজক তিনি যর্দন নদীতে বাপ্তাইজিত করতেন। তিনি প্রত্যেককে বলতেন মন ফিরাও, এবং যারা মন ফিরাতো, যারা ঈশ্বরের কথা শুনতো, তারা যোহনের কাছে এসে বাপ্তিস্ম নিতেন। তাই এইভাবে যিশুও যোহনের কাছে এসে বাপ্তিস্ম নিলেন। এবং আমরা দেখি যে যোহন মানে বাপ্তাইজক যোহন তিনি তাকে বারণ করলেন যে না, আমার কাছ থেকে না, বরং আমারই তোমার কাছ থেকে। কারণ আমরা জানি যে প্রভু যিশুর জন্ম আর যোহনের জন্ম যে সময়টা, সেই সময় মানে এটা ভবিষ্যৎবাণীর দ্বারা হয়েছিল, কারণ প্রভু যিশুর জন্মের আগে আগে যোহন জন্ম হয়েছে এবং এটা বলা হয়েছে যে যোহন হচ্ছেন প্রভু যিশুর পথপ্রদর্শক হিসাবে তিনি এই জগতে এসেছেন। এবং আমরা দেখি যে তাই তিনি জানতেন যে প্রভু যোহন জানতেন যে আমার পরে যিনি আসবেন তিনি আমার থেকে অনেক অনেক অধিক অধিক মহান এবং তিনি ঈশ্বরের পুত্র। তাই প্রভু যিশুর কাছে যোহনের বাপ্তিস্ম হওয়া আবশ্যক, এটা তিনি বলেছিলেন। কিন্তু প্রভু যিশু সেটা করেননি। তিনি একটা দৃষ্টান্ত হিসেবে, অর্থাৎ সমগ্র মানব জাতিকে একটা দৃষ্টান্ত হিসেবে তিনি সেই যোহনের কাছে গিয়ে যর্দন নদীতে জলে ডুবে তিনি বাপ্তিস্ম নিলেন। এবং তারপরে আমরা কি দেখি যে যখন বাপ্তিস্ম হয়ে গেল, তারপরে দেখি যে ঈশ্বরের আত্মা তার উপরে কপোতের ন্যায় তার উপরে এসে বসলো এবং স্বর্গে একটা বাণী হলো যে ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। অর্থাৎ এই কথা সেদিনই ঈশ্বর প্রমাণ করে দিয়েছেন যে এই আমার সেই পুত্র যাকে আমি আমার কোল থেকে তোমাদের কাছে পাঠিয়েছি, কারণ তোমাদের পরিত্রাণের জন্য, তোমাদের মুক্তির জন্য। অর্থাৎ যখন এত বড় কথা, এত বড় সত্যিটা যখন আসলো সামনে, তখন শয়তান বা দিয়াবল সে সহ্য করতে পারেনি। সে কি করলো, সে তার মতো করে প্ল্যান পরিকল্পনা করে করা শুরু করলো। আমরা চার অধ্যায় এক থেকে এগারো পদ পর্যন্ত আমি পাঠ করি, তখন আমরা বুঝতে পারবো যে যখন বা প্রভু যিশু বাপ্তিস্ম নিলেন, যখন তারপরেই প্রভু যিশুর সাথে যে পরীক্ষা হয়েছিল সেটা আমরা দেখি। এখানে দেখি, তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন, আর তিনি চল্লিশ দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। তখন পরীক্ষক নিকটে আসিয়া তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায়। অর্থাৎ পরীক্ষা আমাদের কখন আসে? আমাদের যখন আমরা দুর্বল হয়ে পড়ি, যখন আমাদের দুর্বলতার একটা পয়েন্ট আমাদের জীবনে চলে আসে, সেই সময় আমাদের পরীক্ষা আসে। এখানে আমরা প্রথম পরীক্ষা দেখি যে প্রভু যিশুকে পাথরগুলোকে রুটি করে খাওয়ার জন্য শয়তান এখানে এনকারেজ করছে, উৎসাহ দিচ্ছে। অর্থাৎ প্রভু যিশু কি আমরা দেখলাম যে আত্মার দ্বারা তিনি আত্মার দ্বারা নীত হয়ে তিনি কি করলেন, প্রান্তরে, অর্থাৎ তিনি প্রান্তরে চলে গেছিলেন। আর চব্বিশ চল্লিশ দিন রাত্রি তিনি সেখানে ছিলেন, এবার অনাহারে ছিলেন, চল্লিশ দিন রাত্রি তিনি অনাহারে ছিলেন। এবং যখন শেষে ক্ষুধিত হলেন, অর্থাৎ যখন তার ক্ষুধা পেল, তখন দেখি কি যে শয়তান সেখানে উপস্থিত। এবং কি নিয়ে উপস্থিত? সে অন্য কিছু নিয়ে উপস্থিত নয়, সে ক্ষুধা মেটানোর জন্য, খিদা মেটানোর জন্য সে রুটি নিয়ে উপস্থিত। অর্থাৎ প্রভু যিশুকে সে বলছে, এই তো তুমি ঈশ্বরের পুত্র, আমি জানি তুমি ঈশ্বরের পুত্র, তুমি যদি চাও তো তাহলে এটা এই পাথরগুলো এক্ষুনি রুটি হয়ে যাবে এবং তুমি খাও এবং তোমার ক্ষুধা নিবারণ করো। এইরকম সে প্রভু যিশুকে এ করতে লাগলো।
কিন্তু প্রভু যীশু শয়তানের দ্বারা সে প্রলোভিত হননি, আর শয়তানের কথায়ও সে উৎসাহিত হননি। তিনি কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। অর্থাৎ শয়তানকে প্রভু যীশু উত্তর দিলেন, হ্যাঁ উত্তর দিলেন, যথাযথ উত্তর দিলেন, কিন্তু ঈশ্বরের বাক্যের দ্বারা উত্তর দিলেন যে বাক্যে লেখা আছে মনুষ্য কেবল রুটিতে। আমরা এটা এই কথাটা যে বাক্যে লেখা আছে এই কথাটা আমরা দ্বিতীয় বিবরণ তার আট অধ্যায় তিন পদে পাব। সেখানে এখানে লেখা আছে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ নির্গত যে বাক্য আমাদের যে কাছে আছে তার জন্য বাঁচে। কারণ এই আমাদের শরীরের জন্য কি খাবো কি পরবো এটা আমাদের আসল উদ্দেশ্য নয়। আমাদের আত্মিক জীবনকে আমাদের সুরক্ষিত রাখা এবং সেই আত্মিক জীবনকে সে আত্মিক পিতার কাছে পৌঁছানো, এটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। আর প্রভু যীশু তাই করেছিলেন। তখন দিয়াবল চার পাঁচ পদে, তখন দিয়াবল তাহাকে পবিত্র নগরে লইয়া গেল এবং ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করাইল। অর্থাৎ তখন দিয়াবলে দিয়াবল প্রভু যীশুকে ছাড়েনি, সে তার সাথে সাথে তাকে ধর্মধামের চূড়া অর্থাৎ যেখানে প্রার্থনা হয় সেখানে তার উপরে নিয়ে গেল এবং সেখানে নিয়ে গিয়ে কী করলো, ওখানে বললো, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো, কেননা লেখা আছে তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। মানে শয়তান আবারও প্রভু যীশুকে এনকারেজ করছে, আবারও সে বলছে যে দেখো এই যে ধর্মধামের চূড়া, এখানে চলে এসো, এখান থেকে যদি তুমি লাফ দাও তাহলে দেখবে কি সুন্দরভাবে স্বর্গদূতরা এসে তোমাকে ধরে নেবে, কারণ তোমার মানে পায়ে যেন আঘাত না লাগে। এভাবে বাক্যে লেখা আছে, কারণ ঈশ্বরের বাক্য আমরা দেখি যে এখানে গীত সংহিতা তার একানব্বই সংখ্যা একানব্বই সংখ্যা এগারো এবং বারো পদে পাই যে তিনি আমাদিগকে কি করলেন, আমাদের চরণে প্রস্তরের আঘাত লাগতে দেবেন না, তিনি আমাদিগকে তুলে ধরবেন, এরকম আমাদের বাক্যে লেখা আছে। আমরা গীত সংহিতা তার একানব্বই অধ্যায় এগারো বার পড়লে আমরা সেখানে পাবো। তাই এই শয়তানও কিন্তু ঈশ্বরের বাক্যকে জানে এবং ঈশ্বরের বাক্য সে ব্যবহার করলো। সে যখন দেখলো যে মুখের কথায় তো এখানে মানলো না, প্রভু যীশু মানেনি মুখের কথা যে রুটি করে দাও খাবে এরকম মানেনি, সেই জন্য সে কী করলো, ঈশ্বরের বাক্যই এখানে প্রয়োগ করে দিল যে এখানে লেখা আছে, এভাবে লেখা আছে, তুমি করো। কিন্তু প্রভু যীশু এটাও বললেন, তিনিও উত্তর দিলেন সেই ঈশ্বরের বাক্য দ্বারা। যীশু তাহাকে কহিলেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। অর্থাৎ আমরা এখানেও দেখি যে আমরা ঈশ্বরের পরীক্ষা যেন না করি, এই কথাটাও লেখা আছে। আমরা দ্বিতীয় বিবরণ তার ছয় অধ্যায় ষোলো পদে আমরা এটা পাই।
অর্থাৎ প্রভু যিশুকে শয়তান বাক্য দ্বারা পরীক্ষা করেছিল, প্রভু যিশু তাকে বাক্যের দ্বারা তাকে উত্তর দিয়েছেন। কারণ এই যে শয়তান ছিল, এ যে সে শয়তান না, এ কিন্তু সেই বড় শয়তান ছিল যে প্রভু যিশুকে পরীক্ষা করার মতো সাহস রেখেছিল। তাই আমরা দেখি যে নয় পদে আট পদে এটা দেখি যে পরীক্ষা করিও না। আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল, আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্ত আমি তোমাকে দিব। তখন যিশু যিশু তাহাকে বলিলেন বলিলেন দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। হুম আমরা এখানে দেখি, আমরা দ্বিতীয় বিবরণ তার ছয় অধ্যায় তেরো পদে যখন আমরা পাঠ করব, সেখানে এখানে লেখা আছে যে আমাদের আমরা কেবল আমাদের প্রভুর কাছে, মানে আমাদের যে ঈশ্বর তার কাছে ছাড়া অন্য কারুর কাছে আমরা যেন মাথা নত না করি। হুম এই কথা আছে। এই জন্য প্রভু যিশুকে শয়তান যখন তৃতীয় পরীক্ষা করলো, তিনি তখন বুঝলেন যে মানে শয়তান আর শয়তানকে আর বাড়তে দেওয়া যাবে না। সেই জন্য তিনি বললেন, দূর হও, দূর হও শয়তান, কেননা লেখা আছে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। কারণ শয়তান জানতো যে প্রভু যিশু এই জগতে এসেছেন, এই জগতের সমস্ত মানুষকে তিনি বাঁচানোর জন্য এসেছেন। অর্থাৎ শয়তান সেই প্রলোভন দেখালো যে এই পুরো জগৎটা আমি তোমাকে দিয়ে দেবো, তুমি নিশ্চিন্তে তাদের উপরে তুমি কর্তৃত্ব করতে পারবে, বা তুমি যে কাজের জন্য এসছো সেই কাজ তুমি করতে পারবে। এই প্রলোভন সে দেখিয়েছিল। কিন্তু প্রভু যিশু সেটা বুঝেছেন যে সে কি বলতে চাইছে। অর্থাৎ সে প্রভু যিশুকে নত হতে বলছে, মাথা নোয়াতে বলছে, কিন্তু প্রভু যিশু তা করেনি। তিনি ঈশ্বরের বাক্যের দ্বারা, ঈশ্বরের যে বাক্য রয়েছে সেই বাক্যের দ্বারা তিনি বলেছেন যে দূর হও শয়তান, কেননা লেখা আছে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। আমরা এই কথাটা আমরা আরেকজনের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে দানিয়েল, হুম দানিয়েল দানিয়েলের ভাবাদী গ্রন্থে আমরা দেখেছিলাম যে দানিয়েল এবং তার তিন বন্ধু, তারা কিন্তু এই বাক্য তারা মেনে চলেছিল। তারা কিন্তু কোনোভাবে রাজার কাছে তারা মাথা নত করেনি। তার কারণ তারা জানতো যে তাদের জন্য যদি তারা মাথা নত না করে তাহলে তাদের জন্য অনেক অনেক কঠিন শাস্তি হবে, অনেক কিছু খারাপ তাদের সাথে ঘটবে। তা সত্ত্বেও তারা কিন্তু সেই রাজার কাছে বানানো মূর্তিতে তারা কিন্তু মাথা নত করেনি। কারণ তারা যে ঈশ্বরের বাক্যকে জানতো এবং ঈশ্বরের বাক্যের উপরে তাদের ভরসা ছিল। দানিয়েল বলেছিল যে এই আমার প্রভু যদি আমাকে না বাঁচায় গর্ত থেকে, তাহলে সিংহ আমাকে খেলে খাবে, কিন্তু আমি ঈশ্বরের যে বাক্য রয়েছে, যে আদেশ, যে আমি যেটা মান্য করে চলি, তা থেকে আমি কখনোই সরে আসব না। তাই প্রভু যিশুকে আমরা এখানে দেখলাম যে তিনিও সেই একই বাক্য এখানে প্রয়োগ করেছেন যে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। তখন আমরা দেখি এগারো পদে, তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, আর দেখো দূতগণ আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগিল। অর্থাৎ শয়তান আমাদেরকে যখন পরীক্ষা করে, আমরা আরেকটি বিষয় এখানে দেখি যে ঈশ্বর তার স্বর্গদূত দিয়ে আমাদিগকে ঘিরে রাখেন। কারণ ঈশ্বর দেখেন যে আমার সন্তান কতটা দুর্বল, কতটা সবল, তিনি সেটাও লক্ষ্য রাখেন। কারণ আমরা দেখি যে যখন দিয়াবল ছেড়ে চলে গেল, স্বর্গদূতরা চলে আসলো, এসে পরিচর্যা করতে লাগলো, প্রভুর পরিচর্যা করতে লাগলো। সেভাবে আমরাও যখন শয়তানের মানে পরীক্ষার মধ্যে দিয়ে যাই, আমাদের জীবনে আমরা দেখি অনেক সংকট চলছে, অনেক খারাপ কিছু চলছে আমাদের জীবনে, অনেক পরীক্ষা নিরীক্ষা আমাদের জীবনে চলে এসেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা কখনোই মনে করবেন না যে ঈশ্বর আমাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু ঈশ্বর আমাদেরকে ছাড়েননি। কিন্তু আমাদিগকে একটা বিষয় জানতে হবে যে ঈশ্বরের বাক্যকে আমাদের শয়তানের সামনে আনতে হবে, তুলে ধরতে হবে। এবং সেই বাক্য তুলে ধরার জন্য আমাদিগকে কি করতে হবে? আমাদের বাক্য প্রচুর পরিমাণে থাকতে হবে। এই বাক্য যদি আমাদের প্রভু যিশুর সঙ্গে না থাকতো, তাহলে প্রভু যিশু কিন্তু তাকে বাক্যের দ্বারা পরাজিত করতে পারতেন না। এমনি মুখের কথায় কখনো শয়তান পরাজিত হয় না। তাই যিশুর নামেতে, যিশুর বাক্যের দ্বারা আমাদেরকে দূর হও শয়তান বলে আমাদিগকে বলতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের প্রভু যিশুর কাছে আমাদের একটাই প্রার্থনা থাকবে যে তার বাক্য যেন আমাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তার জন্য আমাদেরকে প্রতিনিয়ত প্রচুর বাক্য পাঠ করতে হবে, মনে রাখতে হবে এবং আমাদের প্রার্থনা করতে হবে। শুধু বাক্য পাঠ করলে নয়, আমাদের সেই পদগুলি, বিশেষ বিশেষ পদগুলিও আমাদিগকে মনে রাখতে হবে। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করে ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর দিনে প্রভু তুমি তোমার অনুগ্রহ ও দয়াতে প্রভু আমাদিগকে আজকের এই দিন দেখতে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের সহবর্তী থেকেছো, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু আমরা তোমার বাক্য দ্বারা বুঝতে পেরেছি প্রভু, এবং সেই বাক্য দ্বারা যা কিছু বুঝেছি প্রভু তা যেন আমাদের জীবনে কাজে লাগাতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো, কারণ শয়তান প্রতিনিয়ত আমাদের জীবনে প্রতিনিয়ত চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে প্রভু, আমরা জানি প্রভু, কিন্তু সেই শয়তানের হাত থেকে আমাদিগকে নিজেদেরকে রক্ষা করার জন্য তোমার বাক্যই আমাদের প্রয়োজন প্রভু। সেই বাক্য যেন আমরা আরও অনেক অনেক বেশি আমাদের জীবনে ধরে রাখতে পারি, তুমি আমাদের সাহায্য করো প্রভু। আজকে দিনের ভার তোমার হস্তে রাখি, আমাদের সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো প্রভু, এবং সারাদিন আমাদিগকে সুরক্ষিত রাখো, আশীর্বাদ করো, তোমার স্বর্গদূত দ্বারা তুমি পরিচালিত করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকুন। আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যত জানে যেন আগামী দিনেও আমরা একসাথে প্রার্থনা করতে পারি। জয় যিশু।